কোনো কিছুই তো ভালো লাগছে না। এভাবে একা একা কি আর ভালো লাগে? কি যে করব কিছুই তো বুঝতে পারছি না। না, সন্ধে হয়ে গেছে, এখন বাড়িতে ফিরতে হবে, না হলে আবার বাবা চেঁচামেচি করবে। কেমন যেন একটা হাসির শব্দ হলো বলে মনে হচ্ছে না? এই সময় এইখানে আবার কে হাসছে? কেউ আছে এখানে? কাউকেই তো দেখতে পাচ্ছি না।
তুই আমাকে জাগালি কেন? তুই আমার ঘুম ভাঙিয়েছিস।
আমি আবার কার ঘুম ভাঙালাম? তুমি কে? আমার সামনে এসো, আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না।
আমাকে দেখার অনেক শখ তো তোর। আচ্ছা, তাহলে দেখ।
এ কি? এ তো কোনো মানুষ নয়, এ তো একটা জিন। কে কোথায় আছো? আমাকে বাঁচাও, বাঁচাও! এই জিনটা আমাকে মেরে ফেলবে।
হ্যাঁ হ্যাঁ, আমি তোকে মারতে এসেছি। তুই আমার ঘুম ভাঙিয়েছিস, তোর কত বড় সাহস! আমি তোকে ছাড়বো না।
আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি না জেনে শুনে এই ভুলটা করে ফেলেছি। আমি তো তোমাকে দেখতেও পাইনি।
জেনে করিস আর না জেনে করিস, এটা তো অন্যায়, তাই আমি তোকে ছাড়তে পারবো না। আমার হাত থেকে কেউ তোকে বাঁচাতে পারবে না।
কিরে, এভাবে হাঁপাচ্ছিস কেন? কি হয়েছে কি?
বাবা, বাবা, ও ও ও আমার পিছু পিছু আসছে। ও ও আমাকে মেরে ফেলবে বাবা, আমাকে বাঁচাও বাবা, বাঁচাও।
কে তোকে মেরে ফেলবে? কে তোর পেছু পেছু আসছে? কি হয়েছেটা কি আমাকে বলতো।
বাবা, আমি ভুল করে মনে হয় হ্যাঁ একটা জিনকে জাগিয়ে তুলেছি। হ্যাঁ, এখন জিনটা আমাকে মারার চেষ্টা করছে।
কি বলছিস কি? জিন তোর পেছনে লেগে আছে? এখন তো কোনোভাবেই তোকে বাঁচানো সম্ভব হবে না রে।
হ্যাঁ, এমন কথা বলো না বাবা, আমি মরতে চাই না, আমি বাঁচতে চাই। যেভাবেই হোক আমাকে তুমি বাঁচাও।
ঠিক আছে, আমি দেখছি। প্রথমেই বলে রাখছি, তুই কোনোভাবে ঘর থেকে বের হবি না, আর তোকে এখান থেকে সরানোর ব্যবস্থা আমি করে দিচ্ছি।
কি করবে বাবা?
যা করবার আমি করব, তুই কোনো কথা বলবি না। আর তুই সন্ধেবেলায় ওই পুকুর পাড়ে গেছিলিস কেন? জানিস না ওই জায়গাটা ভালো নয়?
আমার খেয়াল ছিল না বাবা, আমি কিভাবে যেন চলে গিয়েছিলাম। এখন তুমি আমাকে বাঁচাও বাবা, ও আমাকে সত্যি সত্যি মেরে ফেলবে।
আচ্ছা ঠিক আছে, তুই আর ঘর থেকে বের হবি না। যদি রাত বিরাতে কেউ তোকে ডাকে তাও বের হবি না। বাকি ব্যবস্থা আমি করে রাখছি।
এ কে কে দাঁড়িয়ে আছে ওখানে? এইভাবে কর্কশ স্বরে হাসছো কেন? কে তুমি, পরিচয় দাও।
আমার পরিচয় নিয়ে কি করবি? আমার পরিচয় তোকে নিতে হবে না।
তো তুমি কি চাও আমার কাছে?
আমি তোর বউকে চাই। আমি তোর বউকে মেরে ফেলতে চাই।
তুমি আমার বউকে চাও মানে? আমার বউ তোমার কি ক্ষতি করেছে?
তোর বউ আমার ঘুম ভাঙিয়েছে, আমাকে জাগিয়ে তুলেছে। এর শাস্তি তোর বউকে পেতেই হবে।
তো তোমাকে জাগিয়ে তুলেছে মানে? তুমি কি মানুষ না? হ্যাঁ, এমন ভাবে কথা বলছো যে যেন মনে হচ্ছে তুমি একটা জিন।
আমি তো জিনই। আমাকে দেখে কি তোর মানুষ বলে মনে হচ্ছে? তাহলে এই দেখ।
ও মা গো, এটা তো আসলে একটা সত্যি সত্যি জিন। কে আছো, বাঁচাও আমাকে, ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি।
তোদের কাউকে ছাড়া হবে না। তোরা আমার অনেক ক্ষতি করে ফেলেছিস, আমাকে আবার তোরা জাগিয়ে তুলেছিস।
আমি তোমার কোনো ক্ষতি করিনি।
তোর শ্বশুর তোর সাথে তোর বউকে বিয়ে দিয়েছিল যেন তুই তোর বউকে বাঁচাতে পারিস, তাই তোকেও মরতে হবে। তুই তো নিজেকেই বাঁচাতে পারলি না, তোর বউকে কিভাবে বাঁচাবি?
না না, এমন করো না, আমি তোমার কোনো ক্ষতি করিনি, তুমি আমাকে মেরো না। তুমি যাকে খুশি তাকে মেরে ফেলো, শুধু আমাকে ছেড়ে দাও না।
ও মা, এটা কে? আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। তুমি কে বাপু? এখানে দাঁড়িয়ে আছো কেন? অন্ধকারে তোমাকে তো ভালোভাবে দেখাও যাচ্ছে না।
আমাকে দেখলে ভয় তো পাওয়ারই কথা। বেশি ভয় পেয়েছো বুঝি?
হ্যাঁ, বেশি ভয় পেয়েছি, কিন্তু তোমার কণ্ঠ এমন লাগছে কেন?
আমার কণ্ঠ কেমন লাগছে? একটু জিন জিন বলে মনে হচ্ছে, তাই না?
হ্যাঁ, কেমন যেন একটু গম্ভীর গম্ভীর কর্কশ।
তাহলে দেখে নাও, এই গম্ভীর কণ্ঠটা কার হতে পারে।
তুমি তুমি তো সত্যিই জিন, তাই না? তুমি এখানে কেন এসেছো? তুমি আমার কাছে কি চাও? আমাকে ছেড়ে দাও।
আমি তো আসতে চাইনি, তোরা সবাই মিলে আমাকে ডেকে এনেছিস।
আমি এসব বিষয় কিছুই জানি না, তুমি আমাকে ছেড়ে দাও দয়া করে।
তোদের গ্রামের একটা মেয়ে আমার ঘুম ভাঙিয়েছে, আমাকে জাগিয়ে তুলেছে, তাই আমি চলে আসতে বাধ্য হয়েছি। আমি কাউকে ছাড়বো না, এই গ্রামের প্রত্যেকটা মানুষকে আমি খুন করব।
কিন্তু আমি তোমার কি ক্ষতি করেছি? আমি একটা সাধারণ বৃদ্ধ মানুষ।
আমি তো বললাম, আমি এই গ্রামের ছোট বড় বৃদ্ধ কাউকে ছাড়বো না, তাই তো তোকেও মরতে হবে।
না না, তুমি আমাকে মারতে পারো না। আমি বেঁচে থাকতে চাই, আমি আরো বেঁচে থাকতে চাই।
কষ্ট করে আর তোকে বেঁচে থাকতে হবে না, আমি তোকে নিয়ে যাচ্ছি। যত তাড়াতাড়ি মরবি ততই তোর জন্য ভালো।
আ!
আচ্ছা, গ্রামে একের পর এক খুনগুলো হচ্ছে কেন বলো তো? এগুলো কারা করছে?
আমি অত কিছুই বুঝতে পারছি না, গ্রামে শুরু হয়েছেটা কি?
প্রথমে নাসির মরল, তারপর গত রাতে বুড়ি মারা গেল। কে জানে আজকে রাতে আবার কে মারা যাবে।
আচ্ছা, তুমিও তো এই রহস্যটা একটু খুঁজে বের করতে পারো।
কিভাবে খুঁজে বের করব? কোনো একটা সূত্র তো প্রয়োজন নাকি? সূত্র না থাকলে তো আমি রহস্য খুঁজে বের করব কিভাবে?
সূত্র না পেলে সূত্র খোঁজো, তবুও তো এই রহস্য বের করতে হবে। এ গ্রামের মানুষদেরকে তো বাঁচাতে হবে। যা অবস্থা দেখছি তাতে মনে হচ্ছে না গ্রামের কাউকে সেই খুনি ছেড়ে দেবে।
আমার তো মনে হচ্ছে না এটা কোনো লোকের কাজ, এটা কোনো মানুষের কাজ হতেই পারে না। আমার মনে হচ্ছে এটা কোনো জিনের কাজ হতে পারে।
তাহলে তুমি বলছো গ্রামে কোনো জিনের আঁচড় পড়েছে?
হ্যাঁ অবশ্যই, কারণ পর পর দুটো খুন করা হয়েছে, যেটা একটা মানুষের পক্ষে কখনোই সম্ভব নয়। আর তাছাড়া যেভাবে খুন করা হয়েছে সেভাবে কোনো মানুষ খুন করতে পারে না।
তাহলে তুমি খুঁজে দেখো এই জিনটা কোত্থেকে এলো আর কে ডেকে এনেছে।
আমি চেষ্টা করছি, দেখছি কি করা যায়। কিন্তু প্রথমেই জানতে হবে জিনটা কে আর কে ডেকে এনেছে। তারপরেই রহস্যের উদ্ঘাটন করতে পারবো আমরা।
যা হওয়ার হয়ে গেছে, এখন সেসব নিয়ে চিন্তা করে তো আর কিছু হবে না। কি হওয়ার আর কি হয়ে গেছে কিছুই তো বুঝতে পারছি না, একটু খোলসা করে বলুন। আমি বোঝাতে চেয়েছি তুমি যে অন্যায়টা করে বেড়াচ্ছ সে অন্যায়টা না করলে হয় না? তাহলে হয়তো গ্রামের সবাই বেঁচে যাবে। আপনি কি কথা বলতে চাইছেন আসলে আমি বুঝতে পারছি না। না বুঝবার কিছুই নেই আলিমুদ্দিন, তুমি ভালোভাবে জানো আমি কিসের কথা বলছি। তুমি যেই জিনের সাথে খেলা শুরু করেছো আমি সেই জিনের কথা বলছি। তাহলে এখন আপনি আমাকে কি করতে বলছেন? আমি এখন আপনার কাছে গিয়ে আপনার কাছে সাহায্য চাইব আর ওইসব ভুয়ো বানোয়াট তন্ত্রমন্ত্র বিশ্বাস করব? যদি বিশ্বাস না করতে চাও তাহলে তো তোমার জীবন চলে যাবে, সাথে তোমার মেয়েরও। বিশ্বাস করলেও আমার এবং আমার মেয়ের জীবন চলে যেতে পারে, কারণ আপনার ওই সব আমি বিশ্বাস করি না। তুমি কিন্তু কাজটা ভালো করছো না আলিমুদ্দিন, তুমি এই গ্রামের সবাইকে বিপদে ফেললে। কে বিপদে পড়লো না পড়লো সেটা জেনে আমার প্রয়োজন নেই, আমি আমার মেয়েকে বাঁচাতে পারলেই হলো। তোমার মতো স্বার্থপর মানুষের আসলে বেঁচে থাকবার কোনো অধিকার নেই। ঠিক আছে, তোমরা যেহেতু এটাই চাইছো তাহলে এটাই হবে। ভালো থেকো আলিমুদ্দিন, হতে পারে তোমার আর আমার এটাই শেষ দেখা। শোনো, আমি আলিমুদ্দিনের সাথে কথা বলেছি, কিন্তু আলিমুদ্দিন কোনোভাবেই আমার কথা শুনতে রাজি না।
কেন রাজি হচ্ছে না কেন? ও কি চায় না ওর মেয়ে বেঁচে থাকুক?
ও চায় ওর মেয়ে বেঁচে থাকুক, কিন্তু ও কোনোভাবেই আমার তন্ত্রমন্ত্রে বিশ্বাসী না।
তাহলে ও ওর মেয়েকে কিভাবে বাঁচাতে চায়?
ও চায় ও ওর মেয়েকে বিয়ে দেবে, বিয়ে দেওয়ার মাধ্যমে ওর মেয়ে বেঁচে থাকবে।
মানে কি? এটা কেমন বোকা বোকা কথা!
আমারও সেটাই কথা। আমি আলিমুদ্দিনকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, কিন্তু আলিমুদ্দিন বুঝতে চাচ্ছে না।
তুমি আলিমুদ্দিনকে বলনি যে তার জন্য গ্রামের সব মানুষ বিপদে আছে?
আমি বলেছি, কিন্তু আলিমুদ্দিনের কথা হলো গ্রামের সবাই মরে গেলেও তার মেয়ে যেন বেঁচে থাকে।
এটা কেমন স্বার্থপরদের মতো কথা!
আমি যদিও আলিমুদ্দিনকে বাঁচানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আলিমুদ্দিন যা শুরু করে দিয়েছে তাতে আমি আলিমুদ্দিনকে বাঁচানোর চেষ্টা আর করছি না।
তাহলে তুমি এখন কি করবে?
আমি এখন ওই জিনকে ডাকবো, তারপর ওই জিনকে বলবো জিন যেন ও তার প্রতিশোধ নিয়ে চলে যায় আর গ্রামের মানুষদের ছেড়ে দেয়।
তোমার এই কথা জিন শুনবে?
তুমি এ কথা বলছো, আমার কথা আবার জিন শুনবে না? অবশ্যই শুনবে। আমি এমন চাল চালবো যে জিন আমার কথা শুনতে বাধ্য।
ঠিক আছে, তাহলে আজকে রাতেই শুরু করে দাও।
এই, তুই আমাকে ডাকলি কেন? তোরা গ্রামের মানুষ কেউ আমাকে শান্তি দিচ্ছিস না।
তুমি যেন শান্তি পাও সেই জন্যই তোমাকে ডেকেছি, তোমার মুক্তির জন্যই তোমাকে ডেকেছি।
আমার মুক্তি? আমার ঘুম ভাঙিয়েছিস, আমাকে জাগিয়ে দিয়ে আবার আমার মুক্তি চাইছিস?
হ্যাঁ চাইছি। তুমি তো চাও যে তোমার ঘুম ভাঙিয়েছে তার উপরে তোমার প্রতিশোধ নিতে, তাই না?
হ্যাঁ, আমি সেটাই চাই।
তবে যাও, আমি তোমাকে বলছি, তুমি এখন এই মুহূর্তে গিয়ে যারা তোমার সাথে অন্যায় করেছিল তাদেরকে তুমি হত্যা করো। তারপর এই গ্রাম ছেড়ে চিরতরে চলে যাও। এই গ্রামে আর একজন মানুষেরও ক্ষতি তুমি করবে না।
ঠিক আছে, তুই যেহেতু বলছিস, আমি তোকে কথা দিচ্ছি, এই গ্রামের অন্য কারোর ক্ষতি আমি করব না।
তাহলে এখন যাও, তুমি তোমার প্রতিশোধ নাও।
আচ্ছা, আমরা যেটা করলাম সেটা কি ঠিক হয়েছে?
অবশ্যই ঠিক হয়েছে। আলিমুদ্দিন এবং তার মেয়ে অন্যায় করেছে। আলিমুদ্দিন তার মেয়ের আবার বিয়ে ঠিক করছে। এবার নিশ্চয়ই ওই ছেলের জীবনটাও নষ্ট হয়ে যেত। তাছাড়া আলিমুদ্দিনের জন্য এই গ্রামের প্রত্যেকটা মানুষের মৃত্যু হতে পারত।
ঠিক আছে, আমার তোমার ওপরে সম্পূর্ণ ভরসা আছে। তুমি যা করবে এই গ্রামের ভালোর জন্যই করবে। তুমি তোমার কাজ করো।
হ্যাঁ, এখন শুধু আমাদের অপেক্ষা করতে হবে। এই গ্রাম থেকে এই জিনের আসরটা সরে যাওয়ার পর এই গ্রাম হয়তো আগামী কালকেই অভিশাপ থেকে মুক্তি পাবে। তবে আলিমুদ্দিন আর নীরার আজকেই শেষ রাত।
দেখুন শামসুদ্দিন কাকা, দেখুন আমার কি সর্বনাশ হলো গো। বোন, বাবা, সবাইকে একসাথে হারিয়ে ফেললাম।
কেঁদো না মা, হয়তো তোমার বাবা আর বোনের মৃত্যুর মধ্য দিয়েই এই গ্রামের অভিশাপ কেটে গেছে।
কিন্তু আমি তো এটা চাইনি শামসুদ্দিন কাকা। আমি তো আপনাকে বলেছিলাম ওদের বাঁচানোর চেষ্টা করতে।
আমি বাঁচানোর চেষ্টা করেছিলাম। তোমার বাবার সাথে আমার কথা হয়েছিল, কিন্তু তোমার বাবা আমার কোনো কথাই শুনতে রাজি হয়নি।
কিন্তু এখন আমার কি হবে শামসুদ্দিন কাকা? আমি এখন কাকে নিয়ে বেঁচে থাকবো? আমার বাবা, আমার বোন কেউই তো আর এই পৃথিবীতে বেঁচে রইলো না।
তুমি এই গ্রামের ভালোর জন্য তোমার বাবা এবং বোনকে উৎসর্গ করেছো, তাই এই গ্রামের প্রত্যেকটা মানুষ তোমার পরিবার। আমরা সব সময় তোমার পাশে আছি। তুমি আর দুঃখ পেও না মা।
হ্যাঁ মা, তুমি আর দুঃখ পেও না। আমি তো তোমার মায়ের মতো। আমি তোমাকে মায়ের ভালোবাসা দিয়ে আগলে রাখবো। তোমার এই ত্যাগের কারণে পুরো গ্রামটা আজ বেঁচে গেল, না হলে ওই জিন পুরো গ্রামকে শেষ করে দিত।
আমি বুঝতে পারছি কাকিমা, কিন্তু আমার মন যে মানতে চাইছে না। চোখের সামনে বাবা আর বোনের লাশ দেখলে কারো কি মাথা ঠিক থাকে? কিন্তু কিন্তু ওই জিনটা এখন কোথায়?
ওই জিনটা গত রাতে উধাও হয়ে গেছে। তোমার বাবাকে এবং তোমার বোনকে মেরে সে তার প্রতিশোধ নিতে পেরেছে। এখন সে মুক্তি পেয়েছে, আর কখনোই এই গ্রামে ফিরে আসতে পারবে না।
আমার ক্ষতি হলেও আপনাকে অনেক ধন্যবাদ শামসুদ্দিন কাকা, আপনি পুরো গ্রামকে বাঁচিয়ে দিয়েছেন এই জিনের হাত থেকে।
এটা আমার কর্তব্য। এই গ্রামে যত ধরনের সমস্যা হবে, সব কিছুর সমাধান করতে আমি এগিয়ে আসব।